স্টুডেন্ট, আশা করছি সকলেই ভালো আছো। আজকে নিয়ে এলাম মিশ্রণ থেকে অঙ্ক, কতগুলা সালের অঙ্ক, যেগুলো কি আছে। প্রথমে কিছু পরিমাণ এ প্রকারের চা 29 টাকা কেজি দরে, এর সাথে 25 কেজি বি প্রকারের চা 32 টাকা কেজি দরে মেশানো হলো। চায়ের মিশ্রণটি 33 টাকা কেজি দরে বিক্রি করে 10% লাভ করা হলো। কত পরিমাণের এ প্রকারের চা মেশানো হয়েছিল? তাহলে এখানে কি আছে? এখানে ধরি এ প্রকারের চা মেশানো হলো এক্স কেজি, এক্স কেজি। তাহলে এ প্রকারের আর বি প্রকারের 25 কেজি চা 32 টাকা দরে। তাহলে দুই প্রকার চায়ের এ ও বি অথবা দুই প্রকারের এ ও বি প্রকারের চায়ের ক্রয় মূল্য। তাহলে 25 এ প্রকারের চা এখানে 29 টাকা কেজি দরের সাথে, তাহলে 29 এক্স প্লাস 25 টাকা বি প্রকারের 25 গুণিত এখানে কত আছে 32 টাকা। তাহলে এটা হলো 29 এক্স, আর এখানে 32, 25 দুগুণে 50-এর শূন্য, হাতে থাকলো 5, 3 25 75 আর 5 80, তাহলে 800 টাকা। এখানে যদি 800 টাকা হয়, এবার মিশ্রণ চাই 33 টাকা কেজি দরে 10% লাভে, তাহলে মিশ্রিত চায়ের ক্রয় মূল্য, মিশ্রিত চায়ের ক্রয় মূল্য কত হবে? 33 টাকা দরে বিক্রি করছি। তাহলে এখানে যদি আমরা বিক্রি করি তাহলে এখানে কত হচ্ছে 100% বাই 110, একটা শূন্য একটা শূন্য কাটলো, 3 11 33। তাহলে মিশ্রিত চায়ের ক্রয় মূল্য 30 টাকা। তাহলে মিশ্রিত চা এ প্রকারের শর্তানুসারে এই দুই প্রকারের দুটো চা বিক্রি করছি, তাহলে ক্রয় মূল্য কত আছে? 29 এক্স প্লাস 800। এখানে 30 টাকা দরে চাটা বিক্রি করছি। কোন কোন চা বিক্রি করছি 30 টাকা দরে? 30 টাকা দরে এখানে তাহলে চা বিক্রি করছি, এখানে 29 টাকা দরের যে চাটা বিক্রি করছি, তাহলে এখানে এক্স পরিমাণ চা, তাহলে 29 যদি আমরা করি 30 এক্স প্রকারের চা, আর এখানে কত আছে 32 টাকা দরে কত? 25 কেজি, তাহলে এক্স প্লাস 25 বা 29 এক্স যুক্ত 800 সমান হচ্ছে 30 এক্স প্লাস 750। তাহলে এখানে 29 এক্স মাইনাস 30 এক্স সমান হচ্ছে 750 মাইনাস 800, মাইনাস এক্স সমান মাইনাস 50, তাহলে মাইনাসে মাইনাসে বাদ গেল, এক্স সমান 50। তাহলে এখানে কত প্রকারের চা মেশানো, কত প্রকারের, কত পরিমাণে প্রকারের চা মেশানো হয়েছিল? অতএব 50 কেজি এ প্রকারের চা মেশানো হয়েছিল। যদি এই অঙ্কগুলি ভালো লাগে তাহলে OUR STUDY MATHEMATICS চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো, আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবে। পরবর্তী অঙ্কতে আসা যাক। আজকে এই যে মিশ্রণের অঙ্ক, এই অঙ্ক সোনা ও জলের তুলনায় 19 গুণ ভারী এবং তামা জলের তুলনায় 9 গুণ ভারী। তাহলে সোনা তামা কী অনুপাতে মেশালে নতুন সংকর ধাতুটি জলের তুলনায় 15 গুণ ভারী হবে? তাহলে এই অঙ্ক আমরা কি করব? অ্যালিগেশন মেথডে করব। অ্যালিগেশন মেথড কি? দেখা যাচ্ছে দুটোর সঙ্গে অনুপাতের এই যে আছে সেটা এখানে, তাহলে সোনা আর আছে তামা, সোনা আর তামা, তাহলে সোনা আর তামা যদি থাকে, এখানে সোনা কত গুণ আছে? 19 গুণ, তামা কত গুণ আছে? 9 গুণ। আর এই সোনা তামা ধাতু সংকরটি জলের তুলনায় 15 গুণ ভারী, তাহলে এখানে জলের তুলনায় কত গুণ ভারী আছে? 15 গুণ। 15 গুণ যদি থাকে তাহলে এখানে আমাদের সোনা, এখানে 19 থেকে আমরা কি বিয়োগ করব? 19 গুণ মাইনাস 15 গুণ সমান এলো কত? 4 গুণ। আর এদিকে দেখা যাচ্ছে কি 9 গুণ মাইনাস 15 গুণ, তাহলে এখানে আসবে 6 গুণ। আমরা এই ক্ষেত্রে প্লাস মাইনাস কোনো চিহ্ন আনবো না। তাহলে এখানে কি চিহ্ন চাচ্ছে? সোনা এবং তামা কি অনুপাতে মেশাতে হবে? তাহলে সোনা ও তামা মেশানোর অনুপাত হবে, মেশানোর অনুপাত হবে, মেশানোর অনুপাত হবে সমান 6 গুণ অনুপাত 4 গুণ, তাহলে 6 গুণ অনুপাত 4 গুণ, তাহলে এখানে কি আসছে 3 অনুপাত 2। এই অ্যালিগেশন মেথডে যখন এখানে কত গুণ দেবে তার সঙ্গে তুলনা করে বার করতে হবে বিয়োগ করে, আবার এদিকে কত গুণ দেওয়া আছে দ্বিতীয় পক্ষ সেটা দেখাইছে কি বার করতে হবে, তাহলে 9 গুণ 6 গুণ, এক্ষেত্রে প্লাস মাইনাস কোনো চিহ্ন আসবে না। তাহলে পরবর্তী ক্ষেত্রে আমাদের উত্তর কী হলো? সোনা এবং তামা মেশানোর অনুপাত হবে কত? 6 গুণ অনুপাত 4 গুণ, সোনা হচ্ছে 3 অনুপাত 2। এই অঙ্কগুলি যদি ভালো লাগে তাহলে OUR STUDY MATHEMATICS চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। অঙ্কতে আসা যাক। এখানে আছে কি 3 লিটার চিনির দ্রবণে চিনির হার 40%, ওই দ্রবণে 1 লিটার জল মেশালে চিনির হার কত হবে? তাহলে এখানে 3 লিটার দ্রবণে চিনির হার 40%, তাহলে চিনি দ্রবণে চিনি আছে, দ্রবণে চিনি আছে কত? 3 গণিত 40 বাই 100, একটা শূন্য একটা শূন্য কাটলো, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 6 বাই 5, 6 বাই 5, এটা কি আছে? চিনি আছে 6 বাই 5। এবার মোট দ্রবণের পরিমাণ, মোট দ্রবণের পরিমাণ, মোট দ্রবণের পরিমাণ 3 লিটার আর 1 লিটার মেশানো হলো, তাহলে টোটাল 4 লিটার। তাহলে 4 লিটার দ্রবণের চিনির হার হবে, এবার চিনির 4 লিটার, 4 লিটার দ্রবণে চিনির হার সমান চিনির হার কত হবে? 5 বাই 6 বাই 4 লিটার, 5, 6 বাই 5, সরি 6 বাই 5 4 বাই 1 গণিত 100%। তাহলে এখানে কি আছে? 4 থাক যদি হয়, 4-এর পর কিছু নাই, 1 ধরে নিলাম, তাহলে 6 গণিত 1, 5 গণিত 4 গণিত 100%। তাহলে এটা কত এলো? 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 5 কুড়ি 100, 5 কুড়ি 110। তাহলে এখানে কত এলো? চিনির হার আছে 4 লিটার দ্রবণে চিনির হার আছে কত? 30% ছিল আমাদের কত প্রথম অবস্থায় 40%, পরবর্তীতে 1 লিটার যখন মেশাচ্ছি তখন এলো কত? 30%। তাহলে চিনির হার আছে কত? 40%, 30%। যদি এই অঙ্কগুলি ভালো লেগে থাকে OUR STUDY MATHEMATICS চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। পরবর্তী অঙ্কতে আসা যাক। এখানে 70 লিটার দুধ এবং জলের মিশ্রণে জলের পরিমাণ 20%, তাহলে আরও কত লিটার জল মেশাতে হবে যাতে মিশ্রণটিতে জলের পরিমাণ 30% হয়? তাহলে এখানে দুধ আর জলের পরিমাণ, দুধ ও জলের মিশ্রণে জলের পরিমাণ, তাহলে আগে বার করি জলের পরিমাণ, জলের পরিমাণ সমান হচ্ছে কত? 70 গণিত 20 বাই 100, 0 0 বার কাটলো 0 সমান 14 লিটার। জলের পরিমাণ 14 লিটার। দুধের পরিমাণ তাহলে এখানে কত আছে? 70 মাইনাস 14 সমান এখানে 56 লিটার। 56। এই মিশ্রণটিতে আরও কত লিটার জল মেশাতে, ধরি জল মেশাতে হবে এক্স লিটার। তাহলে শর্তানুসারে এখানে জলের পরিমাণ কত আছে? 30% জল বলেছে। তাহলে জলের পরিমাণ, এখানে জলের পরিমাণ আমাদের কত আছে? 14 লিটার, তার সঙ্গে এক্স লিটার, তাহলে 14 বাই এক্স বাই 56 সমান এখানে জলের পরিমাণ 30%, তাহলে জলের পরিমাণ 30% বাই 100 মাইনাস 30%, তাহলে এখানে কত হলো? 14 প্লাস এক্স বাই 56 সমান 30 বাই 70 পার্সেন্ট, পার্সেন্টেজ পার্সেন্টেজ উঠে গেল, 0 0 উঠে গেল। তাহলে এখানে 7 14 98 প্লাস 7 এক্স, 56কে 3 দিয়ে গুণ 3 6 18 8, আর থাকলো 1, 3 5 15 1 16, 7 এক্স সমান হচ্ছে 168 মাইনাস 98। তাহলে এখানে এক্স সমান 0, 9 8 16 বাই 7 সমান হচ্ছে 10 লিটার। তাহলে এখানে আমাদের কি বলেছে? মিশ্রণটিতে জলের পরিমাণ 30%, কত লিটার জল মেশাতে হবে? অতএব জল মেশাতে হবে 10 লিটার, জল মেশাতে হবে 10 লিটার। পরবর্তী অঙ্কতে আসা যাক। এখানে কি বলছে? 20 লিটার মিশ্রণে দুধ এবং জলের অনুপাত 5 অনুপাত। যদি মিশ্রণটি থেকে 4 লিটার তুলে নিয়ে হয়, তাহলে মিশ্রণটি ছিল 20 লিটার, 20 লিটার তুলে নেওয়া হয় 4 লিটার, 4 লিটার। মিশ্রণটি থাকবে সমান 20 মাইনাস 4 সমান হচ্ছে 16 লিটার। তাহলে মিশ্রণে দুধ এবং জলের অনুপাত, দুধ ও জলের অনুপাত সমান হচ্ছে 5:3। তাহলে দুধের পরিমাণ 5/8 গুণিত 16 সমান হচ্ছে 10 লিটার।
জলের পরিমাণ 3/8 গুণিত 16 সমান 6 লিটার, 6 লিটার। এবার তার এখানে পরিবর্তে 4 লিটার দুধ মেশানো হলো। মোট দুধের পরিমাণ 10 প্লাস 4, 10 প্লাস 4 সমান 14 লিটার, 14 লিটার। তাহলে দুধ যদি 4 লিটার তাহলে 14 লিটার। তাহলে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত হবে 14:6 সমান 7:3। এই অঙ্কগুলি যদি ভালো লাগে আওয়ার স্টাডি ম্যাথমেটিক্স চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। মিশ্রণের পরবর্তী অঙ্কতে আসা যাক। এখানে কি বলেছে, 125 গ্যালন দ্রবণে জলের পরিমাণ 20%, দ্রবণে জলের পরিমাণ 25% করতে গেলে আরও কত পরিমাণ জল মেশাতে হবে? তাহলে দ্রবণে 25%, তাহলে এখানে 125 গ্যালন দ্রবণে জলের পরিমাণ, তাহলে আমাদেরকে জলের পরিমাণ বার করতে হবে। জলের পরিমাণ কত আছে? 20/100 গুণিত 125। তাহলে এখানে 5 কুড়ি 100, 5 পাঁচা 25 সমান হচ্ছে 25 গ্যালন, 25 গ্যালন। এবার দ্রবণে আরও 25% করতে গেলে কত পরিমাণ জল মেশাতে হবে? ধরি জল মেশাতে হবে, জল মেশাতে হবে কত? জল মেশাতে হবে এক্স গ্যালন, এক্স গ্যালন। শর্তানুসারে তাহলে এখানে কি আছে আমাদের 25, জলের পরিমাণ 25%, তাহলে এখানে 25 প্লাস এক্স গ্যালন, 125 প্লাস এক্স গণিত এখানে 100 সমান হচ্ছে 25, অথবা 25% 25/100 করলেও করা যাবে, পরবর্তী ক্ষেত্রে এই 100টা আসবে। তাহলে এখানে 4 25 100 কাটাকাটি করে দিলাম। তাহলে কাটাকাটি যদি করে দিই 4 25 100 প্লাস 4x সমান হচ্ছে 125 প্লাস এক্স। তাহলে এখানে কত এলো? 4x minus x সমান 125 মাইনাস 100, 3x সমান 25। তাহলে এক্স সমান 25/3। তাহলে এখানে কত এলো? 8.13 গ্যালন, গ্যালন। তাহলে আমাদের বলেছে আরও কত পরিমাণ জল মেশাতে হবে, তাহলে অতএব জল মেশাতে হবে, জল মেশাতে হবে 8.13 গ্যালন।
মিশ্রণের পরবর্তী অঙ্কতে আসা যাক। এখানে কি বলেছে, 125 গ্যালন দ্রবণে জলের পরিমাণ 20%, দ্রবণে জলের পরিমাণ 25% করতে গেলে আরও কত পরিমাণ জল মেশাতে হবে? তাহলে দ্রবণে 25%, তাহলে এখানে 125 গ্যালন দ্রবণে জলের পরিমাণ, তাহলে আমাদেরকে জলের পরিমাণ বার করতে হবে। জলের পরিমাণ কত আছে? 20/100 গুণিত 125, তাহলে এখানে 5 কুড়ি 100, 5 পাঁচা 25 সমান হচ্ছে 25 গ্যালন, 25 গ্যালন। এবার দ্রবণে আরও 25% করতে গেলে কত পরিমাণ জল মেশাতে হবে? ধরি জল মেশাতে হবে, জল মেশাতে হবে কত? জল মেশাতে হবে এক্স গ্যালন, এক্স গ্যালন। শর্তানুসারে তাহলে এখানে কি আছে আমাদের 25, জলের পরিমাণ 25%, তাহলে এখানে 25 প্লাস এক্স গ্যালন, 125 প্লাস এক্স গণিত এখানে 100 সমান হচ্ছে 25, অথবা 25% 25/100 করলেও করা যাবে, পরবর্তী ক্ষেত্রে এই 100টা আসবে। তাহলে এখানে 4 25 100 কাটাকাটি করে দিলাম, তাহলে কাটাকাটি যদি করে দিই 4 25 100 প্লাস 4x সমান হচ্ছে 125 প্লাস এক্স, তাহলে এখানে কত এলো? 4x minus x মানে 125 মাইনাস 100, 3x সমান 25, তাহলে এক্স সমান 25/3, তাহলে এখানে কত এলো? 8.13 গ্যালন, গ্যালন। তাহলে আমাদের বলেছে আরও কত পরিমাণ জল মেশাতে হবে, তাহলে অতএব জল মেশাতে হবে, জল মেশাতে হবে 8.13 গ্যালন।